রেল লাইনে জোড়ার মুখে একটু ফাঁক থাকে, ঘটনাটা তো আমরা কম বেশি সবাই দেখেছি এবং এর কারণও আমরা অনেকেই জানি। তবু আজকে আমরা এই বিষয়টা নিয়ে একটু ডিটেলসে আলোচনা করব। চলো আজকে আমরা ক্লাস টেনের chapter four অর্থাৎ তাপের ঘটনাসমূহের একেবারে প্রথম অংশ অর্থাৎ কঠিন পদার্থের তাপীয় প্রসারণ সম্পর্কে একটু জানি। প্রথম কথা হচ্ছে শব্দটা থেকে আমরা বুঝতে পারছি তাপীয় প্রসারণ। কি বললাম? তাপীয় প্রসারণ, অর্থাৎ তাপের প্রভাবে যে প্রসারণ ঘটবে তাই হচ্ছে তাপীয় প্রসারণ। যে কোনো কঠিন পদার্থকে আমরা যদি উত্তপ্ত করি তাহলে কি হয়? তার দৈর্ঘ্য বাড়ে, তার ক্ষেত্রফল বাড়ে, তার আয়তনও বাড়ে। কারণ কঠিনের তিনটেই আছে, কঠিনের দৈর্ঘ্য আছে, ক্ষেত্রফলও আছে, আয়তনও আছে। এই তিনটের যে বৃদ্ধি ঘটে সেই বৃদ্ধির সঙ্গে উষ্ণতার কি সম্পর্ক এবং এর দৈনন্দিন জীবনে কোথায় কি ব্যবহার, সমস্ত কিছু আর অনেক কিছু আজকে ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করব। তাহলে প্রথম আমাদের বুঝতে হবে যে কঠিনের এই যে থার্মাল এক্সপানশন বা তাপীয় প্রসারণ এটা ঘটে কেন, সবার আগে এটা জানা দরকার, তারপর তো অন্য কথা। দেখো আমরা কি জানি যে কঠিন পদার্থের মধ্যে তার যে কণাগুলো খুব ক্লোজলি প্যাক থাকে, খুব কাছাকাছি থাকে, তবেই সেটা কঠিন। ধরো এটা একটা কোনো কঠিন পদার্থের রড, সে এটা একটা লোহার রড। এখন কি হচ্ছে, এই লোহার কণাগুলো এর মধ্যে একদম খুব কাছাকাছি কাছাকাছি রয়েছে, আমি সব কটা রাখছি না। অর্থাৎ এই কণাগুলো খুব টাইটলি প্যাকড হয়ে আছে কঠিনের মধ্যে। যখন আমরা এর উষ্ণতা বাড়াই তখন কি হয়, এই কণাগুলো একটু পরস্পরের থেকে দূরে সরে যায়, খুব বেশি নয়। সেজন্য কিন্তু কঠিনের ক্ষেত্রে প্রসারণ গুণাঙ্ক যখন আমরা জানবো মান খুব কম। অর্থাৎ একে উত্তপ্ত করলে কি হয়, এটা সামান্য একটু দূরে সরে গিয়ে এই দৈর্ঘ্য একটুখানি বাড়িয়ে একটুখানি বড় করে রেখেছি। মানে ধরো এটা আমাদের টি ওয়ান ডিগ্রি সেলসিয়াসে ছিল, এটা টি টু ডিগ্রি সেলসিয়াসে হলো, অবশ্যই এই টি টুর মান হচ্ছে টি ওয়ানের থেকে বেশি। এই ঘটনাটাকে আমরা বলছি কঠিনের তাপীয় প্রসারণ। অর্থাৎ কঠিন পদার্থের উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে, অর্থাৎ তাপ দিলেই তার উষ্ণতা বাড়বে, লীন তাপ ছাড়া বাকি সমস্ত ক্ষেত্রে, এই যে উষ্ণতা বৃদ্ধির সাথে সাথে তার দৈর্ঘ্য, ক্ষেত্রফল এবং আয়তনের যে বৃদ্ধি ঘটছে, এই পুরো কালেকটিভ ব্যাপারটাকে কিন্তু আমরা বলছি কঠিনের তাপীয় প্রসারণ। এবারে এর এই অ্যাপ্লিকেশনের মধ্যে একটা হচ্ছে খুব সহজ, যেটা বললাম যে রেল লাইনে জোড়ার মুখে ফাঁকা রাখা হয়, কারণ আমরা সবাই জানি যে রোদের গরমে কিংবা যখন ট্রেন যায় চাকার ঘর্ষণের ফলে উত্তপ্ত হলে যাতে রেল লাইনটা বেঁকে না যায় একটু জায়গা রাখা হয়। কিন্তু এটা ভালো ইন্টারেস্টিং অ্যাপ্লিকেশন হচ্ছে bi metalic strip বা দ্বিধাতব পাত। আসলে ব্যাপারটা হচ্ছে বিভিন্ন কঠিনের তাপীয় প্রসারণের মান ভিন্ন ভিন্ন। মানে ব্যাপারটা কিরকম ব্যাপার, ধরো আমার কাছে একটা লোহার রড আছে, একটা তামার রড আছে, দুটোর দৈর্ঘ্য একই, দুটোরই ধরো উষ্ণতা আমি একই পরিমাণ বাড়লাম। এখন লোহার রড যতটা বাড়বে তামার রড কিন্তু তার থেকে বেশি বাড়বে। আবার ধরো আমার কাছে একটা কাঁচের রড আছে, সেটাকেও একই উষ্ণতায় গরম করলাম, সেম ধরে নিচ্ছি কাঁচটা ভাঙে না এমন কাঁচ, পাইরেক্স গ্লাস, বোরোসিল গ্লাস, তখন কিন্তু কাঁচটা দেখা যাবে এই দুটোর থেকেও কম বেড়েছে। অর্থাৎ কঠিন পদার্থের উষ্ণতা পরিবর্তন সেম হলেও ভিন্ন ভিন্ন কঠিন পদার্থে, যদি একই দৈর্ঘ্যের কঠিন পদার্থ নিই, ভিন্ন ভিন্ন কঠিন পদার্থের প্রসারণ ভিন্ন, অর্থাৎ কঠিনের তাপীয় প্রসারণের মান ভিন্ন হয়। এই ধর্মটাকে কাজে লাগিয়ে বানানো হয় হচ্ছে দ্বিধাতব পাত বা bi metalic strip. সেটা কিরকম জিনিস, ধরো আমরা কি করলাম, দুটো ধাতু নিলাম এবং দুটো ধাতুর পাতকে এরকম করে নিয়ে একটার ওপরে আর একটাকে দিয়ে ঝালাই করে দিলাম, তাহলে সেটা হয়ে গেল দ্বিধাতব পাত। ধরো এখানে আছে হচ্ছে লোহা, এই জায়গাটাতে আছে হচ্ছে তামা। মানে একটা এরকম লোহা নিয়েছি, তারপর একটা তামার পাত নিয়েছি, নিয়ে ভালো করে ঝালাই করে দিয়েছি। ঘটনা হচ্ছে এইবার এটাকে উত্তপ্ত করলে বা ঠান্ডা করলে এটা বেঁকে যাবে। কেন বেঁকে যাবে এইটা বুঝতে হবে, এটা ইম্পর্টেন্ট যে দ্বিধাতব পাতের তাপমাত্রা পরিবর্তন করলেই দ্বিধাতব পাত বেঁকে যায় কেন? কারণ এই বেঁকে যাওয়া ধর্মটাকে কাজে লাগিয়েই ফায়ার অ্যালার্ম বা থার্মোস্ট্যাট তৈরি করে। যদিও বর্তমানে অনেক হাইফাই টেকনোলজি স্মোক ডিটেক্টর বেরিয়ে গেছে, সেটা একটু ওল্ড টেকনোলজি, কিন্তু তবুও আমাদের জানা দরকার যে ঘটনাটা কি ঘটে। ধরো এটাকে আমরা এবার গরম করছি, এর মধ্যে আমরা তাপ দিচ্ছি। এখন তাপ দিলে যেটা হবে, লোহা যতটা বাড়বে তামা তার থেকে বেশি বাড়বে, মানে তামার দৈর্ঘ্য প্রসারণের পরিমাণটা লোহার থেকে বেশি, তাহলে তামাকে বেশি জায়গা দিতে হবে লোহার থেকে। তো এখানে তো বেশি জায়গা দেওয়ার সুযোগ নেই, দুদিক তো ঝালাই করা। তখন যেটা হবে, জিনিসটা এইভাবে মাখবে এবং বেঁকে এই ভেতর দিকে থাকবে হচ্ছে লোহা এবং বাইরের দিকে থাকবে হচ্ছে তামা। এবার দেখো তাহলে এই তামার পাতটা কিন্তু লোহার পাতার থেকে বেশি লম্বা হওয়ার সুযোগ পেয়েছে। যে উষ্ণতা বাড়ালাম এটা বেঁকে গেল, উষ্ণতা কমালেও বাঁকবে, উষ্ণতা কমালে কি হবে, তখন উল্টোভাবে বাঁকবে। উষ্ণতা যখন কমিয়ে দেবো তখন লোহার থেকে তামা বেশি কমে যাবে, মানে এবার প্লাস তাপ, এবার ধরো মাইনাস তাপ করলাম, তখন কি হবে, তখন জিনিসটা এইভাবে বাঁকবে। তখন হচ্ছে এই লোহাটা থাকবে বাইরের দিকে, কারণ লোহাটা তখন কম বেঁকেছে, আর তামাটা থাকবে ভেতর দিকে। যেহেতু ভিন্ন ভিন্ন ধাতুর প্রসারণ বা সংকোচন ভিন্ন, মানে তাপ বাড়ালে যতটা বাড়ে তাপ কমালে যতটা কমে, দুটোর মান ভিন্ন, ফলে দ্বিধাতব পাতকে উত্তপ্ত করলেই কিন্তু বেঁকে যাবে। এবং খেয়াল রাখবে বাঁকার প্রসেসটা কীরকম, যে উত্তপ্ত করলে যে বেশি প্রসারিত হচ্ছে সে বাইরের দিকে আছে, যে কম প্রসারিত হচ্ছে সে ভেতর দিকে আছে। আবার সংকুচিত করলে যে বেশি সংকুচিত হচ্ছে সে কিন্তু ভেতর দিকে ঢুকে গেছে, যে কম সংকুচিত হয়েছে সে বাইরের দিকে রয়েছে। এইটাকেই কাজে লাগিয়ে ফায়ার অ্যালার্ম বা থার্মোস্ট্যাট তৈরি করা যায়। কীরকম ব্যাপার, খুব সহজ একটা ব্যাপার। দেখো ধরো ফায়ার অ্যালার্ম মানেটা কি? কোনো জায়গায় আগুন লাগলে অ্যালার্মটা বাজবে, মানে অ্যালার্ম বলতে একটা বেল বাজলেই চলবে। তার মানে যদি গরম পেলে, উত্তপ্ত হলে একটা কোনো সার্কিট জয়েন হয়ে যায়, তাহলে এই বেল বেজে উঠবে। খুব সিম্পল। ধরো আমি এটাকে জাস্ট একটা মানে ডায়াগ্রাম আকারে করছি, যে একদম একটা প্রাইমারি ডায়াগ্রাম। ধরো ব্যাপারটা এরকম করা আছে, এখানে একটা ব্যাটারির কোনো এন্ড জোড়া আছে, যে কোনো এন্ড জুড়ে রাখলেই চলবে, সেটা পজিটিভ এন্ডটা জোড়া আছে ব্যাটারির, আর এই নেগেটিভ এন্ডটা গিয়ে এইখানে একটা দ্বিধাতব পাতের সঙ্গে জোড়া আছে, এবং এর মধ্যে কোথাও একটা একটা বেল বসানো আছে, ধরো একটা ঘন্টা, যে যখনই এটার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত হবে এই বেলটা বেজে উঠবে। এই হচ্ছে সেট আপ, খুব সিম্পল সেট আপ, যে একটা জায়গাতে ব্যাটারির একটা প্রান্ত জোড়া আছে, এটা এই জয়েন্টটা খোলা আছে মানে বেলটা বাজবে না। এবার এই দিকে ধরো নেগেটিভ প্রান্তটাকে আমি জুড়ে রেখেছি দ্বিধাতব পাতের সঙ্গে, এরকম একটা ব্যবস্থা করা আছে। এইবারে যখন আগুন লাগলো কি হবে, যেই আগুন লাগলো তখন এই পাতটা বাঁকবে, এমনইভাবে করা থাকবে যে বেশি প্রসারিত হবে, মানে ধরো তামা আর লোহা দিয়ে বানালে এখানে তামা আছে, এখানটাতে লোহা আছে, তাহলে ভেতর দিকে বাঁকবে, যেই গরম হয়ে বাঁকলো এবং এটা ঠেকে গেল, সাথে সাথে বেলটা বাজতে শুরু হয়ে গেল। মানে এর কাজটা কিছুই নয়, উত্তাপে বেঁকে গিয়ে সার্কিটটাকে কমপ্লিট করে দেওয়া, তখনই এটা ফায়ার অ্যালার্ম হিসেবে কাজ করতে পারবে। সেই কারণে কিন্তু দ্বিধাতব পাতকে দিয়ে ফায়ার অ্যালার্ম বানানো হতো, যদিও বর্তমানে আর এটা বানানো হয় না। এবারে আমাদের বুঝতে হবে যে কঠিনের যে তিন রকম প্রসারণ গুণাঙ্কের কথা আমরা বলছি, অর্থাৎ কঠিনের ক্ষেত্রে কি কি রয়েছে, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক যাকে বলা হয় আলফা, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক যাকে বলা হয় বিটা, এবং আয়তন প্রসারণ গুণাঙ্ক যাকে বলা হয় গামা। একটু ভালো করে লিখে দিই গুণাঙ্কটা, এটাকে বলা হয় গামা। কঠিনের ক্ষেত্রে তিন রকম প্রসারণ গুণাঙ্ক আছে, কারণ কঠিনের ক্ষেত্রে তিনটেই হয়, দৈর্ঘ্য হয়, ক্ষেত্রফল হয় এবং আয়তন হয়। খুব সহজ ব্যাপার। দেখো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক মানে কি? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক মানে হচ্ছে একক উষ্ণতা বৃদ্ধিতে কোনো কঠিনের একক দৈর্ঘ্যে যে পরিমাণ বৃদ্ধি ঘটবে। মানে ধরো একটা রড ছিল যার দৈর্ঘ্য ছিল এল ওয়ান, উষ্ণতা আমরা এটা দিল টি ওয়ান, উষ্ণতা টি টু করলাম, এটা বেড়ে হলো এল টু, তাহলে দৈর্ঘ্য প্রসারণ কতটা হয়েছে? L two minus N one, L two minus N one, এটা দৈর্ঘ্যের বৃদ্ধি।
ছিল কতটা? এল ওয়ান, উষ্ণতা কতটা বেড়েছে? T two minus T one. একইভাবে যখন ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের কথা ভাববো, মনে করছি প্রথমে ক্ষেত্রফল ছিল এস ওয়ান, পরে হয়েছে এস টু, তাহলে S two minus S one by S one T two minus T one. আবার যখন আয়তন প্রসারণ, মনে করছি আয়তন প্রথমে ছিল ভি ওয়ান, পরে হয়েছে ভি টু, তাহলে V two minus V one by V one T two minus T one. ব্যাপারটা লক্ষ্য করো, তিনটে ক্ষেত্রেই এটা দৈর্ঘ্যের এককের উপর নির্ভরশীল নয়, এটা ক্ষেত্রফলের এককের উপর নির্ভরশীল নয় এবং এটা আয়তনের এককের উপর নির্ভরশীল নয়, কারণ ওপরেও দৈর্ঘ্য আছে, নিচেও দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য দৈর্ঘ্য কেটে যাবে, তাহলে এটা একক কি হবে? Kelvin inverse. আচ্ছা, আমি ওই ছবিটা মুছে দিই, তাহলে একটু বুঝতে সুবিধা হবে। দেখে নাও, আমি ক্যালকুলেট করে একটা বুঝিয়ে দিচ্ছি। ওপরে ধরো দৈর্ঘ্য আছে, সে আমাদের দৈর্ঘ্যের একক আছে সেন্টিমিটার, নিচেও দৈর্ঘ্য centimetre, T two minus T one, তাহলে এর কি হবে? কেলভিন হতে পারে, সেন্টিমিটার সেন্টিমিটার কেটে গেল, তাহলে এটা হলো কেলভিন ইনভার্স, বা আমরা যদি সেলসিয়াসে লিখি তাহলে ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। একইভাবে কিন্তু এটারও হবে কেলভিন ইনভার্স, এটারও হবে কেলভিন ইনভার্স, কারণ প্রত্যেকের ক্ষেত্রেই এখানে ক্ষেত্রফলের এককটা কেটে যাবে, এখানে আয়তনের এককটা কেটে যাবে। এখানে সেই জন্য কিন্তু একটা পরীক্ষায় প্রশ্ন আসে যে কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান কেন দৈর্ঘ্যের এককের উপর নির্ভর করে না, বা ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের মান কেন ক্ষেত্রফলের উপর নির্ভর করে না, বা আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কেন আয়তনের উপর নির্ভর করে না। শুধুমাত্র এটা কিন্তু নির্ভর করে উষ্ণতার উপর, কারণ দেখো এই এককটা কেটে যাচ্ছে, শুধুমাত্র উষ্ণতার এককটা রয়ে যাবে, তো সেই উষ্ণতার এককটা ইনভার্স হবে হচ্ছে এই আলফা বিটা বা গামার একক। আলফা বিটা গামা তিনটেরই কিন্তু একক সেম, কি? টেম্পারেচার ইনভার্স, মানে ওয়ান বাই টেম্পারেচার। টেম্পারেচার যদি কেলভিনে নিই কেলভিন ইনভার্স, সেলসিয়াসে নিই সেলসিয়াস ইনভার্স, ফারেনহাইটে নিলে ফারেনহাইট ইনভার্স। এবং এই তিনটে জিনিসের মধ্যেও কিন্তু একটা সম্পর্ক আছে, যে কোনো কঠিনের ক্ষেত্রে আলফা বিটা ও গামার মধ্যে সম্পর্ক হচ্ছে আলফা সমান সমান বিটা বাই টু সমান সমান গামা বাই থ্রি। যদিও এর প্রুফটা কিন্তু তোমাদের সিলেবাসে নেই, যদি তোমরা এই প্রুফটা দেখতে চাও তাহলে এই ভিডিওতে কমেন্ট করো, আমি এই প্রুফ সংক্রান্ত একটা ভিডিও আলাদা করে বানিয়ে দেবো। এবারে যেটা বললাম যে বিভিন্ন কঠিনের কিন্তু দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান ভিন্ন ভিন্ন, তারও কিছু অ্যাপ্লিকেশন রয়েছে। যেমন ধরো একটা খুব কমন প্রশ্ন এখান থেকে আসে যে কাঁচের মধ্যে সিল করতে কেন প্ল্যাটিনাম ব্যবহার করা হয়? তার কারণ হচ্ছে প্ল্যাটিনাম আর কাঁচের মোটামুটি প্রসারণ গুণাঙ্কের মানগুলো সমান, ফলে কি হয়, কাঁচের মধ্যে প্ল্যাটিনাম দিয়ে সিল করলে, ধরো একটা কাঁচের টুকরো আছে, এর মধ্যে একটা ফুটোর মধ্যে প্ল্যাটিনাম লাগানো আছে, এটা প্ল্যাটিনাম, তাহলে দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধিতে দুজনেরই ক্ষেত্রফলের হ্রাস বৃদ্ধি সমান হবে, ফলে এই সিলটা কিন্তু আলগা বা বেশি আয়তনে বেড়ে গিয়ে চাপ দিয়ে ফাটিয়ে দেবে না।
যেহেতু দুজনেরই প্রসারণ গুণাঙ্ক মোটামুটি সমান। বা সব থেকে কম প্রসারণ গুণাঙ্ক হচ্ছে ইনভারের, সেটা তোমরা ক্লাস নাইনে পড়েছিলে সেই প্রমাণ মিটারের সংজ্ঞায় যে ইনভারের একটা দণ্ড ব্যবহার করা হয়, কারণ উষ্ণতার পার্থক্যের সঙ্গে এর পার্থক্য মানে দৈর্ঘ্যের পার্থক্য খুব কম হয়। মূলত এই ব্যাপারটাই রয়েছে কঠিনের প্রসারণ, তিন রকম প্রসারণ গুণাঙ্ক সম্পর্কে। যদি এ সংক্রান্ত কোনো প্রশ্ন তোমাদের মনে জাগে তাহলে ভিডিওতে কমেন্ট করো, সেই সমস্ত প্রশ্ন নিয়েও একটা ভিডিও আমি বানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর প্রত্যেককে শুভকামনা জানিয়ে ভিডিও শেষ করলাম।